হিমাচল প্রদেশের ভয়াবহ বন্যা কবলিত মানুষজনদের জন্য সহায়তার হাত বাড়িয়ে দিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। হিমাচল প্রদেশের দুর্যোগ কবলিত মানুষের সহায়তার জন্য আগরতলা কৃষ্ণনগর স্থিত ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ের সামনে থেকে ত্রাণ সামগ্রী পাঠানো হয়। ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ত্রাণবাহী গাড়িগুলোকে সবুজ পতাকা দেখিয়ে রওনা করান হিমাচল প্রদেশের উদ্দেশ্যে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, হিমাচল প্রদেশ ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু মানুষের প্রাণহানি ঘটেছে। প্রবল ভূমিধসের কারণে সড়ক ও সেতুগুলি ভেঙে গিয়েছে এবং যোগাযোগ ব্যবস্থা ব্যাহত হয়েছে। গত বছর ত্রিপুরাকেও একই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল। এমন দুর্যোগের সময় মানুষের কষ্ট কতটা গভীর হয় তা সবাই জানে। ত্রিপুরাকেও এই কঠিন সময়ে অনেক রাজ্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল এবং আজ ত্রিপুরা প্রদেশ বিজেপির উদ্যোগে হিমাচল প্রদেশের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে। অনুষ্ঠানে ত্রিপুরা প্রদেশ বিজেপির শীর্ষ নেতৃত্বও উপস্থিত ছিলেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Decision নিয়েছি যে দিল্লির থেকে সেটা রওনা হবে। তো সেই অনুযায়ী আজকে আমরা আমাদের ত্রিপুরা প্রদেশের মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এখন দিল্লিতে আছেন, তাই ওনাকে আমি বললাম যে আপনি ওখানে থাকবেন এবং সেখান থেকে আপনি ফ্ল্যাগ অফ করবেন এবং আমরা এখানে থাকব। তো আজকের যে ব্যবস্থাপনা, যে ত্রাণ সামগ্রী আমরা হিমাচল প্রদেশে আমরা পাঠাচ্ছি, সেটাকে কেন্দ্র করে আজকের যে এখানে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা আমাদের মাঝে উপস্থিত আছেন ভার্চুয়ালি দিল্লিতে, খুব সম্ভব ত্রিপুরা ভবনের সামনেই আমরা রেখেছি। তো সেখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত ত্রিপুরা প্রদেশের ভারতীয় জনতা পার্টির সভাপতি তথা রাজ্যসভার সদস্য শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়। আমার সাথে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশের যারা সহসভাপতিগণ আছেন এবং আমাদের যে জেনারেল সেক্রেটারি থেকে শুরু করে অন্যান্য যারা আমাদের বিশিষ্ট যে কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন। আমি আজকের এই যে অনুষ্ঠানে এই যে কার্যক্রম আমরা রেখেছি, সেই কার্যক্রমে আপনারা উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। এখানে যে মিডিয়া বন্ধুরা উপস্থিত আছেন, আপনাদের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি জানাতে চাই যে আপনারা দেখেছেন গত এক মাসের মধ্যে, বিশেষ করে কয়েক মাস ধরেই যে তাণ্ডব লীলা, যে মনসুন যেটা শুরু হয়েছে, তো নর্থ নর্থ ইন্ডিয়াতে সেটা বেশি দেখা গেছে। এবং আমরা দেখেছি পাঞ্জাবে, একটু আগে আমাদের মাননীয় সভাপতি বলেছেন, উল্লেখ করেছেন যে হিমাচল প্রদেশ, পাঞ্জাব এইসব জায়গায় সবচেয়ে বেশি হয়েছে, অন্যান্য প্রদেশেও হয়েছে। আপনারা সবাই দেখেছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পাঞ্জাবের উনি যাওয়ার বিষয়ে আপনারা সবাই জানেন। এবং আমাদের যে সরকার বা আমাদের যে পার্টি, সবসময় আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারই হোক, ভারতীয় জনতা পার্টি সেটা আমাদের কেন্দ্রেই হোক বা বিভিন্ন যেসব আমাদের রাজ্যেতে আছে, তারা কিন্তু সবসময় যে সেবাই সংগঠন, আজকেও কিন্তু সেটা আমরা বলতে পারি সেটা সার্থক। কারণ মানুষের যখন সমস্যা হবে সেই সমস্যার দিকে হাত বাড়ানোই আমাদের উচিত এবং সেই কাজটা আমরা করছি। আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি যেভাবে আমাদের আদেশ করেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা যেভাবে আমাদের নির্দেশ দেন, সেইভাবে আমরা কাজ করি। সেই অনুযায়ী আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের যে ত্রিপুরা গভর্নমেন্টের তরফ থেকে আমাদের যে মুখ্যমন্ত্রীর যে ত্রাণ তহবিল আছে সেখান থেকে পাঁচ কোটি টাকা আমি ওখানকার যিনি মুখ্যমন্ত্রী আছেন সুখবিন্দর সিং সুক্কু মহোদয়, ওনার সাথে আমি কথাও বলেছি এবং কথা বলে ওনাকে বলেছি আমাদের আপনার যে এখন যে সমস্যা সেখানে হচ্ছে, মানুষের জীবনহানি হয়েছে, প্রচুর জীবনহানি হয়েছে।